হুকুম মানবো আল্লাহর, বিধান মানবো আল্লাহর, দাসত্ব করবো আল্লাহর। সুতরাং আমি কারো ঘরে খাই না, কাউকে 2 টাকা দিয়ে গুনার টাইম আমার নাই। নিজের পকেটের টাকা খরচ করি, নিজের ইনকাম করে চলি। আমার ভাই বোনরা রক্ত দিয়ে পানি করে এই জাতিকে বাঁচার জন্য লড়াই করছেন। কাজেই সত্য কথা বলতে আমরা কাউকে 2 টাকার গণ্য করি না ইনশাআল্লাহ। হেযবুত তাওহীদের সঙ্গে ঐক্যবদ্ধ কারা কারা হতে চান? যারা হতে চান, সংগ্রাম করতে চান, তাদের জন্য পাঁচটা শর্ত। কোনো রাজনীতি করতে পারবেন না। রাজনীতি করার জন্য হিজবুত তৌহিদ তৈরি হয় নাই। 2 নাম্বার, অবৈধ অস্ত্রের সংস্পর্শে যেতে পারবেন না। বৈধভাবে বন্দুক দিয়ে ঘর ভরে ফেলুন, আমার কোনো আপত্তি নাই। 3 নাম্বার, ধর্মের কোনো বিনিময় নিতে পারবেন না, বিনিময় নেওয়া হারাম। নিঃস্বার্থভাবে কাজ করবেন। 4 নাম্বার, যারা বিনিময় নেয় তাদের আনুগত্য করতে পারবেন না। 5 নাম্বার হচ্ছে কর্মক্ষম কেউ বেকার থাকতে পারবেন না। শর্ত কয়টা? 1, কোনো রাজনীতি করা যাবে না। 2, অবৈধ অস্ত্রের সংস্পর্শে যাওয়া যাবে না। 3, দ্বীনের কাজ করে কোনো বিনিময় নিতে পারবেন না। 4, যারা বিনিময় নেয় তাদের আনুগত্য করতে পারবেন না। 5, কর্মক্ষম কেউ বেকার থাকতে পারবেন না।